গুড মর্নিং সোনা, গুড মর্নিং। আও আও আও, কি আও কি? হুম, গুনু ভালো হয়েছে? গুনু ভালো হয়েছে? হ্যাঁ, কি খবর? কি খবর? কাকে দেখো তুমি ওদিকে? কাকে দেখো? কাকে দেখছো তুমি? যা, চশমাটা নেমে গেছে। আ চশমাটা ছাড়, চশমাটা ছাড়, চশমাটা ছাড়, যা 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 যা। তুই চশমাটা পরবি? তুই চশমাটা পরবি? পরবি চশমাটা? আ হা হা হা। গু গ গ গো। কি বলছিস তুই এগুলো? কি বলছিস? কি বলছিস? কি বলছিস? কি বলছিস এগুলো? কি বলছিস? হুম, বল বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কি? কি বলছিস? কি বলছিস? কি বলছিস? কি বলছিস? এটা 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 একদম মজবুত জোর আছে, মজবুত জোর আছে। হুম, শোনা, কি হয়েছে? হুম, কি হয়েছে শোনা? আ দাঁড়িতে লাগছে, দাঁড়িতে লাগছে, দাঁড়িতে লাগছে। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? পক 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 পক। হুম, হুম, আও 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 আ আ আ আ আ ও ও ও ও ও আও। আচ্ছা, তুমি সবাইকে সবাইকে গুড মর্নিং বলে দাও, সবাইকে সবাই সবাইকে গুড মর্নিং বলে দাও, সবাইকে গুড মর্নিং বলে দাও, সবাইকে ওই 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 সবাইকে বলে গুড মর্নিং, গুড মর্নিং। আমি উঠে পড়েছি, আমি উঠে পড়েছি। এখনকার মতো টাটা, চলো আবার আমাদের আবার পরে দেখা হচ্ছে, আমাদের আবার পরে দেখা হচ্ছে, চলো আমাদের আবার পরে দেখা হচ্ছে। চলো।